হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের দেখাতে চলেছি নড়াইলে একটা নতুন শোরুম হচ্ছে, লোটো শোরুম, যেটা এসি ফিটিং করতে হবে, গ্রি এসি, গ্রি কোম্পানির এসি দেখতে পাচ্ছেন আপনারা। এখনও কাজ শুরু করিনি, করব, সবে মাত্র আসলাম। এসি রাখা আছে। নড়াইলে বড় একটা শোরুম হচ্ছে লোটো কোম্পানির জুতা, লোটো দেখতে পাচ্ছেন, দেওয়ালে দেওয়ালে করা আছে। এটা গিরি কোম্পানির এসি ফিটিং করা হবে। সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে। গিরি এসিগুলো অনেক সুন্দর হবে। আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।